My dear students, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো আজকের ভিডিওটা এনেছি, এই যে নতুন সেমিস্টার সিস্টেম চালু হয়েছে, এটা নিয়ে অনেকের ডাউট আছে। তো ডাউট থাকার কথা না, ইউটিউবে প্রচুর ভিডিও আছে বা যারা সংশ্লিষ্ট শিক্ষক বিভিন্ন বিষয়ে তারাও তোমাদেরকে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে। তো আমারও মনে হলো একটা ভিডিও বানাই। এই ভিডিওটার মাধ্যমে তোমরা একদম পরিষ্কার, কোনো জটিলতা নেই এবং পাশ ফেল কী করে হবে, সাপ্লিমেন্টারি পরীক্ষা বা সংশোধনী পরীক্ষা কাকে বলছে, এই বছরের প্রথম যারা দিল আর কি, এই প্রথম এবং সেকেন্ড সেমিস্টার পরীক্ষা ইতিমধ্যেই হয়ে গেছে, বিভিন্ন স্কুলে রেজাল্ট হয়ে গেছে, সেই রেজাল্ট আপলোডের কাজ চলছে আর কি। সে সমস্ত অভিজ্ঞতা এবং টোটালটা আমি বলার চেষ্টা করছি। তো 2025 সাল, এই যে 2025 সাল, এই বছর যারা উচ্চ মাধ্যমিক দিল বিভিন্ন বিষয়ে আর কি, উচ্চ মাধ্যমিক কথাটার মানে হচ্ছে class12-এ। তো সেই 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক দিল, এরাই কিন্তু শেষ ব্যাচ ছিল ওল্ড সিলেবাসের। সেই সিলেবাসটাও 2000 সম্ভবত 13-14 সালের দিকে শুরু হয়েছিল, তারপরে বেশ কয়েক বছর চললো আর কি। আমার চাকরি পাওয়া 2007, তারপরে দুই তিনটে সিলেবাস, তিনটে সিলেবাস আমার দেখলাম আর কি। তো এটা 24 সালের 18 এপ্রিল আমাদের যে West Bengal Council of Higher Secondary Education বিজ্ঞপ্তি যে জানালো যে এবার সেমিস্টার সিস্টেম চালু হবে, দিয়ে তারপরে চালু ইতিমধ্যে হয়ে গেছে, বিভিন্ন বিষয়ের বই বেরিয়ে গেছে। প্রথম দিকে একটু সমস্যা হচ্ছিল, তারপরে কিন্তু সব আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। তো সেটাই বুঝিয়ে বলি। তো 24 সালের যারা ব্যাচ ছিল আর কি, মাধ্যমিক যারা দিল, তারা কিন্তু এই সেমিস্টারের অন্তর্ভুক্ত হলো। দিয়ে তারা কী করলো আমি একটু বুঝিয়ে বলি। নতুন যে সেমিস্টার হলো, ক্লাস 11-এ 1 নম্বর এবং 2 নম্বর সেমিস্টার হবে। যারা মাধ্যমিক দিচ্ছ 25 সালে, যাদের রেজাল্ট বেরোবে আর কি মে মাসে, তারাও কিন্তু এই 11-এর 1 নম্বর এবং 2 নম্বর সেমিস্টারে পরীক্ষা তাদের পরপর দিতে হবে আর কি। এবং সায়েন্স, আর্টস, কমার্স যাই নাও না কেন, তোমাকে বাংলা ইংলিশ নিতেই হবে, প্রধান দুটি সাবজেক্ট, কম্পালসারি সাবজেক্ট বাংলা এবং ইংলিশ। তারপরে তুমি তিনটে সাবজেক্ট নিতে হবে তোমাকে, তিনটে, এনি থ্রি। সেই সাবজেক্ট কম্বিনেশন থাকে, এমন নয় যে তুমি এলোমেলো না, তাদের সাবজেক্ট একটা কি বলবো, একটা সিরিজ থাকে, সেই তার মধ্যে তোমাকে নিতে হবে আর কি। যেমন ভূগোলের জিওগ্রাফি এবং ইকোজিও একটা নিতে হবে, এরকম এরকম একটা সেট থাকে, সেট 1, সেট 2, সেট 3, তোমাকে সেই সেটের মধ্যে থেকে সাবজেক্ট চুজ করতে হবে। একটা থাকে ঐচ্ছিক বা ইলেকটিভ বা অ্যাডিশনাল সাবজেক্ট 6 নম্বর, সেটা নিতেও পারো নাও নিতে পারো। সায়েন্সের ক্ষেত্রে কেউ বায়োলজি নেয়, কেউ ম্যাথ নেয়, বা যে সমস্ত স্কুলে কম্পিউটার সায়েন্স আছে সেখানে কম্পিউটার সায়েন্স নেয়, যে সমস্ত স্কুলে এই এআই এসেছে সেখানে এআই এবং ডাটা সায়েন্স নিচ্ছে আর কি। আর্টসেও কিন্তু নতুন নতুন অনেক বিষয় অন্তর্ভুক্ত হয়েছে, নিউট্রিশন, এরকম অনেক সাইকোলজি থেকে আরম্ভ করে অনেক নতুন সাবজেক্ট আছে।
যেমন ফিলোসফি কিন্তু গ্রামের অনেক স্কুলে নেই, আমাদের স্কুলে যখন ফিলোসফি নেই আর কি। তো অনেক সাবজেক্ট আছে কিন্তু সেই সমস্ত সাবজেক্ট কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে নেই। তোমাকে দেখতে হবে তোমার স্কুলে কোন কোন সাবজেক্ট কম্বিনেশন আছে, সেই লিস্ট দেখে তুমি কিন্তু সাবজেক্ট চুজ করবে আর কি, আর্টস এবং সায়েন্সের ক্ষেত্রে। এবার যেটা হলো, সায়েন্স যারা নেবে তাদের কিন্তু পড়তে হবে, প্রচুর পড়তে হবে। কারণ একটা জিনিস মাথায় রাখবে, সায়েন্সের কিন্তু সিলেবাসটা বেশ বড়। সমস্ত বই দেখবে, বইয়ের বহর, বইয়ের পৃষ্ঠা সংখ্যা আর্টসের বইয়ের তুলনায় কিন্তু 3 থেকে 4 গুণ। অতএব পড়াশোনাটা কিন্তু সেই 3 থেকে 4 গুণ করতে হবে আর্টসের ছেলেমেয়েদের। তারপর কি আর্টসের ছেলেমেয়েরা পড়বে না, ওদেরকেও পড়তে হবে। এটার নিয়ম হচ্ছে পরীক্ষা এবং মূল্যায়ন পদ্ধতিকে নিরবচ্ছিন্ন মূল্যায়ন যেটাকে বলছে, সিসি যেটা ছিল নিচু ক্লাসে, সেটারই একটা সংস্করণ 6 মাস পর পর পরীক্ষা হবে, যাতে করে ওই নিরবচ্ছিন্ন মূল্যায়ন হয় আর কি, এবং এতে নম্বরটা বেশি উঠবে। তো বলি ধরো এই যারা মাধ্যমিক দেবে তাদের 2025 সালে যারা চালু হয়েছে 24 সালে, আর 25 সালে যারা মাধ্যমিক দিলে রেজাল্ট বেরোলো আর কি, তারা একটা ব্যাচ, আর একটা ব্যাচ কিন্তু অলরেডি চলছে। ওইটা 24টা বলিনি, 24-এর কিন্তু সেপ্টেম্বরে প্রথম সেম দিয়েছে, মার্চে সেকেন্ড সেম দিয়েছে, ওদের রেজাল্টের কাজ চলছে। যেটা হলো সেই অভিজ্ঞতাটা বলি, পাস মার্ক কিন্তু 30% প্রথম সেম, সেকেন্ড সেম, আর সেকেন্ড সেমের শেষে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল, যেগুলো নর্মাল সাবজেক্ট আর কি, প্র্যাকটিক্যাল নেই, সেইগুলোই 40 40 80, প্র্যাকটিক্যাল সরি প্রজেক্টে 20। আর যেগুলো প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট, যেমন আর্টসের ক্ষেত্রে ভূগোল, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সেখানে কিন্তু নম্বর থাকবে 35 প্লাস 35, প্র্যাকটিক্যালে থাকবে 30 নম্বর। এই প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট কিন্তু সেকেন্ড সেমিস্টারের সময় দিতে হবে, সেটা সংশ্লিষ্ট স্কুল ঠিক করবে কি দেবে। ফার্স্ট সেমে কিন্তু কোনো প্র্যাকটিক্যাল প্রজেক্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে প্রথম সেমে 40 নম্বর, সেকেন্ড সেমে 40 নম্বর, প্র্যাকটিক্যালে বা প্রজেক্টে 20 অথবা 30। যখন 30 হবে তখন 35 35 হবে, টোটাল 80 নম্বরের পরীক্ষা। প্রজেক্ট দিয়ে কিন্তু এটা হবে 100 হবে, এখানে প্রজেক্ট দিয়ে হবে 100, এখানেও প্রজেক্ট দিয়ে হবে 100, পাস মার্ক 30%। এবার বলি, এই প্রথম সেমে এমসিকিউ কোশ্চেন অনেকে প্রচুর নম্বর পেয়েছিল, সেটা হল কালেকশন হোক, কোনোভাবে হোক বা নিজে পড়ে হোক আর কি। কিন্তু সেকেন্ড সেমে যখন যেখানে 2 নম্বরের কোশ্চেন লিখতে হয়েছে, ইংরেজির ক্ষেত্রে বলছি, যখন বড় প্রশ্ন লিখতে হয় তখন ছেলে মেয়ে কিন্তু সমস্ত প্রশ্ন তো ভালো দিতে পারেনি, সেখানে নম্বর কিন্তু অনেকে কম পেয়েছে, অনেকে 10-এর কমও পেয়েছে আর কি, আবার অনেকে ভালোও পেয়েছে। তো যখন আপলোড হচ্ছে তখন কিন্তু 12 মার্ক, 30% নম্বর 12 মার্ক না পেলে কিন্তু সেই মার্কশিটটা পাস আসছে আর কি পোর্টালে, 12-র নিচে 11 পেলে কিন্তু ফেল আসছে। অতএব তোমাকে কিন্তু 12 পেতে হবে, যেগুলো 80 আছে আর কি, 30% মার্কস পেতে হবে, এটা মাথায় রাখবে। যে তাই 35 আছে, 35 আছে, তার 30% মার্কস পেতে হবে, যেখানে 40 আছে তার 30% মার্কস পেলে পাস নম্বর আর কি।
দুটো সেম মিলে 100 নম্বর হবে। 11-এর নম্বর, 11-এর প্রশ্ন মানে প্রথম সেম এবং সেকেন্ড সেমের প্রশ্ন সংশ্লিষ্ট স্কুল করবে, খাতাও বিদ্যালয় স্যাররা দেখবে, প্রজেক্টও বিদ্যালয় স্যাররা নম্বর দেবে, দিয়ে সেই যে নম্বরটা হবে সেই নম্বরটা কিন্তু আমাদের কাউন্সিলের ওয়েবসাইটে কিন্তু আপলোড করতে হবে। এমন নয় যে পরীক্ষার গুরুত্ব নেই, ডেফিনেটলি গুরুত্ব আছে, কারণ কাউন্সিলের ওয়েবসাইট নম্বর, স্কুল কী করছে, স্কুল হয়তো সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়ার সুযোগ আছে অনেক স্কুলে, তো সেই পরীক্ষা নেওয়ার জন্য হয়তো 2-1 নম্বর কম পেলে 12 করে দিচ্ছে আর কি। সেকেন্ড সেম কিন্তু মানে যখন তুমি class12-এ উঠে যাবে এই পরীক্ষায় পাশ করার পর, যেটা এবার দেবে যারা 2024 সালের ব্যাচ, তারা কিন্তু দুটো পরীক্ষা দিয়ে দিয়েছে, রেজাল্ট তাদের ইতিমধ্যেই বেরিয়ে গেছে। এবার তারা দেবে এই সেপ্টেম্বরে দেবে থার্ড সেম 40 নম্বরের, সেটা কিন্তু অন্য স্কুলে হবে, এমসিকিউ টাইপের কোশ্চেন। আবার তারাই আবার মার্চ মাসে দেবে, যদিও 2026 সালের যে মার্চ মাসটা, এটা কিন্তু 2026 সালে মার্চ মাস হবে, এই পরীক্ষাটা এগিয়ে আসতে পারে ভোটের জন্য আর কি, একটু এগিয়ে ফেব্রুয়ারিতে হতে পারে, তখন তারা 40 নম্বর পরীক্ষা দেবে অন্য স্কুলে গিয়ে। অতএব তোমাদেরকে দুবার পরীক্ষা দিতে যেতে হতে পারে অন্য স্কুলে গিয়ে আর কি। আর এই কোশ্চেন, এই যে এমসিকিউ এর খাতা কিন্তু নিশ্চয়ই কম্পিউটারে দেখা হবে আর কি, কারণ অত সংখ্যক খাতায় ওএমআর শিটে যেরকম চাকরির পরীক্ষা দেখা হয়, আর এই খাতাটা ম্যানুয়ালি বিভিন্ন বিষয় শিক্ষকরা দেখবেন আর কি। যে দুটো মিলিয়ে এবং প্রজেক্ট প্র্যাকটিক্যাল মিলিয়ে যে নম্বরটা হবে সেটা কিন্তু উচ্চ মাধ্যমিকের নম্বর। যদি কেউ প্রথমটায় থার্ডে ফেল করে তাহলে এখানে সে সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, মানে 12-র কম পেলে, দিয়ে টোটাল তার মার্কশিট যখন পাবে 12-এর, তখন প্রথম থার্ড এবং ফোর্থ সেম মিলিয়ে পাবে। এটা হচ্ছে সোজা কথা। আমি একদম প্রথম থেকে আসি, দেখো সহজ ব্যাপার। class 11-এর প্রথম সেমিস্টার পরীক্ষা, যারা মাধ্যমিক দিলে এবার প্রথম সেমিস্টার পরীক্ষা হবে সেপ্টেম্বরে। রেজাল্টের পরেই একাদশ শ্রেণী তোমার বিভিন্ন স্কুলে ভর্তি হবে আর্টস এবং সায়েন্স নিয়ে, তারপরে ক্লাস শুরু হবে, বা বিদ্যালয়ে যদি নাও হয় তোমাকে বাড়িতে পড়ে কিন্তু তোমাকে রেডি হতে হবে, সেপ্টেম্বর মাথায় রেখে তোমাকে কিন্তু রেডি হতে হবে। সেই সেপ্টেম্বরে কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে, সমস্ত বিষয়ের নম্বর থাকবে 40 অথবা 35, প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টে 35, সমস্ত প্রশ্ন এমসিকিউ। এটা কত সালে হবে? এই 2025 সালের সেপ্টেম্বরে। তাহলে তোমাদের কিন্তু মাধ্যমিকে যারা পরীক্ষা দিয়েছো তারা ইতিমধ্যেই পড়া শুরু করে দিয়েছো, না করলে শুরু করে দাও, কারণ সময়টা খুব কম। ওএমআর শিটে এবিসিডি অপশান থাকবে, গোল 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 করতে হবে, সেটাও একটা শিক্ষণীয়। অনেকে প্রথমবার ভুল করেছিল আর কি, পুরো ডার্ক সার্কেল করেনি, এদিক ওদিক করেছিল আর কি। রোল নম্বর, নাম সেগুলো লিখতে গিয়ে ভুল করেছিল, সেগুলো স্যাররা শিখিয়ে দেবেন বিদ্যালয়ের, বা যেগুলো ডামি ওএমআর শিট পাওয়া যায় সেটা প্র্যাকটিস করে নেবেন আর কি। তোমাদের পরীক্ষা যেটা হবে সেপ্টেম্বরের 2025 সালের, এটাতে সরি, কোনো সমস্যা হবে না। কিন্তু এই 26 সালের মার্চে যে পরীক্ষাটা হবে সেকেন্ড সেম ক্লাস 11-এর, সেই পরীক্ষাটাও এগিয়ে আসতে পারে, কারণ ভোটের জন্য। সেই পরীক্ষা কিন্তু এবার অনেকে ভালো পারেনি, ইংলিশের ক্ষেত্রে বড় প্রশ্ন লিখতে ভালো পারেনি, এসএকিউ প্রশ্ন গুছিয়ে লিখতে পারেনি। এইখানে কিন্তু না পড়লে সমস্যা হবে। এখানেও টেক্সট খুঁটিয়ে পড়তে হবে, এখানেও টেক্সট খুঁটিয়ে পড়তে হবে। এখানে সুবিধা হচ্ছে ইংলিশের ক্ষেত্রে কি বড় প্রশ্ন লিখতে হচ্ছে না, শুধু গোল গোল করলে হয়ে যাচ্ছে, নেগেটিভ মার্কিং নেই বলে সমস্ত গোল করে দিচ্ছ তোমরা। কিন্তু এটাতে কিন্তু তোমাকে লিখতে হবে, না জানলে তুমি লিখতে পারবে না। সেই টেক্সট পড়া না থাকলে তোমার লেখাপক্ষে লেখা কিন্তু সম্ভবপর নয়, সেই জন্য নম্বরটা কিন্তু এখানে কমে গেছে। তাহলে যারা 11-এ উঠবে মাধ্যমিক পরীক্ষা দিয়ে, তাদের কিন্তু মার্চ 2026-এর মার্চে কিন্তু কী হবে, সেকেন্ড সেম হবে। তোমাদের থার্ড সেম হবে কিন্তু আবার 2026-এর সেপ্টেম্বরে 11-এর পরীক্ষা পাশ করে তোমাদের হবে থার্ড সেম, সেটাও কিন্তু এমসিকিউ। মনে রাখবে 1 এবং 3 এই সেমিস্টার হবে, চারটে সেমিস্টার, 1 এবং 3 হবে এমসিকিউ, 2 এবং 4 হবে শর্ট এবং বড় প্রশ্ন। আর তোমাদের পরীক্ষা হবে 2027-এর মার্চে, তখন কিন্তু ভোট থাকবে না, মার্চেই হবে ফোর্থ সেম পরীক্ষা 12-এর। আর এবার যারা 2024-এ যারা ইতিমধ্যেই প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দিয়ে ফেলেছ, তাদের থার্ড সেমিস্টার হবে 2000 এই বছরই সেপ্টেম্বরে। প্রথম ব্যাচ হতে যাচ্ছ তোমরা, আর তোমাদের ফাইনাল পরীক্ষা হবে 2026-এ। তাহলে যারা 24 সালে যারা শুরু করেছিল প্রথম ব্যাচ এই সেমিস্টারের সিস্টেমের, তাদের ইতিমধ্যেই একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার পরীক্ষা হয়ে গেছে, একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে। তোমাদের যেটা হবে সামনে আসছে, ক্লাস 12-এ যারা উঠে গেছো, বিভিন্ন স্কুলে রেজাল্ট বেরিয়ে গেছে, ভর্তি চলছে বিভিন্ন স্কুলে বা ভর্তি কোনো কোনো জায়গায় হবে, তাদের কিন্তু প্রথম থার্ড সেমিস্টার পরীক্ষা হবে 2025 সালের সেপ্টেম্বরে। অতএব তোমরাও কিন্তু পড়াশোনা শুরু করে দাও। আর তোমাদের ফোর্থ সেম হবে 2026 সালের আমার মনে হয় ফেব্রুয়ারিতে। অতএব তোমরা প্রথম ব্যাচ হতে যাচ্ছ যারা 26 সালের ফেব্রুয়ারির মাঝামাঝি হয়তো পরীক্ষাটা হবে ভোটের জন্য প্রথম ব্যাচ। তাহলে তোমরাই হচ্ছে 26 সালে প্রথম ব্যাচ হতে যাচ্ছ এই নতুন সেমিস্টার সিস্টেম। অতএব তোমরা খুব ভালো করে মন দিয়ে পড়ো। দেখো নম্বরও কিন্তু বেশি উঠবে, যারা খুব ভালো পড়ছে তারা কিন্তু নম্বর, আমার তো মনে হয় এই সেমিস্টার সিস্টেমে 500-র মধ্যে কিন্তু অনেক নম্বর উঠবে, মানে 497 98 নম্বর কিন্তু উঠে যাবে। অনেক স্কুলে কিন্তু 460, 470, 471 নম্বর 11-এর নম্বর উঠবে, তারা ভালো উঠে গেছে। অতএব ওইখানে ফাইনাল নম্বর যেটা হবে 12-এ, সেই নম্বরটা কিন্তু 500 অনেকে কিন্তু পেয়ে যেতে পারে, অসম্ভব কিছু নয়। অতএব যারা 11-এ পড়ে 12-এ উঠলে বা উঠতে চলেছ, তারা থার্ড এবং ফোর্থ সেম খুব ভালো করে পরীক্ষা দাও, তোমরা কিন্তু প্রথম ব্যাচ। সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কিন্তু এই বড় কোশ্চেনের ক্ষেত্রে আসে, সেটা রেডি হতে হবে। আর যারা মাধ্যমিক দিলে এবছর মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোনোর পর যারা ভর্তি হবে 11 12-এ, তারা আস্তে আস্তে ধীরে ধীরে পড়াশোনা শুরু করো। তোমাদের প্রথম সেম হবে সেপ্টেম্বরে, তোমাদের সেকেন্ড সেম হবে মার্চে, তোমাদের থার্ড সেম হবে 2026-এর সেপ্টেম্বরে, আর তোমরা দেবে সেকেন্ড ব্যাচ 2027-এ। অতএব তোমাদের দেরি আছে, সব সাবজেক্ট ভালো করে পড়তে হবে, টোটাল ব্যাপারটা বুঝে নিতে হবে আর কি। চারটে সেমিস্টার, একদম সোজা হিসাব, চারটে সেমিস্টার, সেমিস্টার 1 এবং 2 11-এ, সেমিস্টার 1 MCQ question, semester 2 হচ্ছে বড় প্রশ্ন এবং শর্ট কোশ্চিন, সেমিস্টার 3 হচ্ছে এমসিকিউ, সেমিস্টার 3 মানে class 12, আর সেমিস্টার 4 হচ্ছে class 12-এর বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন। নম্বরের বিভাজন একই রকম, 11-এ 40 + 40, সেকেন্ড সেমের শেষে 20 প্র্যাকটিক্যাল প্রজেক্ট, 30 প্র্যাকটিক্যাল। যেখানে প্র্যাকটিক্যাল সাবজেক্ট আছে সেখানে 35 + 35, লিখিত পরীক্ষার নম্বর 70। আবার যখন তুমি থার্ড এবং ফোর্থ সেমে উঠবে নম্বর একই থাকবে, 40 + 40, তাহলে 1 নম্বর এবং থার্ড 3 নম্বরে হবে এমসিকিউ টাইপের কোশ্চেন আর কি। এই সমস্ত মিলিয়ে চারটে সেমিস্টার হবে। কিন্তু আমি বলবো 11-এ যারা উঠবে তাদেরকে কিন্তু ভালো করে পড়তে হবে। এবারের অভিজ্ঞতা কিন্তু খুব একটা ভালো না, স্কুলকে হয়তো সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে বা ভর্তুকি দিয়ে কিন্তু পাশ করাতে হচ্ছে, এবং দেখবে অনেক পেপারেও লেখালেখি হচ্ছিলো যে নম্বরটা অনেকেই কম পেয়েছে, প্রথমে বুঝতে পারেনি বা <clears throat> বই পায়নি বা প্রথম বছর একটু সড়গড় হতে সময় নিয়েছে আর কি। কিন্তু তোমরা কিন্তু দ্বিতীয় বছর যারা মাধ্যমিক দিলে তাদের কিন্তু সতর্ক হয়ে পড়তে হবে, নম্বর কিন্তু প্রচুর উঠবে। আর যেহেতু এমসিকিউ টাইপের কোশ্চেন হবে তোমাকে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। অতএব এটা কিন্তু ভালো পদ্ধতি আমার মনে হয়। সিলেবাসের কিছু কিছু পরিবর্তন হয়েছে ইংরেজির ক্ষেত্রে, আরও দু একটা টেক্সট পরিবর্তন করলে ভালো হতো। পরীক্ষা এবং মূল্যায়ন পদ্ধতিকে উন্নত করার জন্যই কিন্তু চালু হলো। অতএব প্লাস নম্বরটাও কিন্তু বেশি উঠবে। যে দিল্লি বোর্ড, আইসিএসসি এবং সিবিএসসি বোর্ড, তাদের সঙ্গে পাল্লা দিয়ে নম্বর কিন্তু এই সেমিস্টার সিস্টেমে উঠবে। অতএব যদি তুমি পড়ো। কিন্তু এই যারা প্রথম সেমিস্টারে 11-এর যারা ফাঁকি মেরে শুধু গোল গোল করে আন্দাজে করলে, তারা কিন্তু মানে তোমরা নিজেরাই জানো, তারা কিন্তু খুব চরম বিপদে পড়েছিল সেকেন্ড সেমের সময়। তাদের নম্বর কিন্তু প্রচণ্ড খারাপ হয়েছে, খুব খারাপ হয়েছে। অতএব তোমরা 12-এ উঠে ভুলটা আর করো না। এমসিকিউ কোশ্চেন হয়তো হয়ে যাবে থার্ড সেমে, কিন্তু ফোর্থ সেমে তোমাদেরকে অন্য স্কুলে পরীক্ষা দিতে যেতে হবে, সেটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে। অতএব মাথায় রেখো ব্যাপারটা। অতএব কোনো রকম ব্যাপার নেই, নতুন সিস্টেম খুব ভালো করে মন দিয়ে পড়ো, আস্তে আস্তে পড়তে পড়তে সড়গড় হয়ে যাবে। এমসিকিউর ক্ষেত্রে প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে, টেক্সটকে খুঁটিয়ে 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 ধরে ধরে পড়তে হবে, কিছু নোটস বানাতে হবে যেগুলো ইম্পর্টেন্ট ইনফরমেশন তথ্য, সেগুলো পরীক্ষায় আসে। আবার যখন আমি থার্ড সেকেন্ড এবং ফোর্থে যাব, জোড়া সেকেন্ড এবং ফোর্থ বড় প্রশ্ন, আর বিজোড় 1 এবং 3 এমসিকিউ। তখন কিন্তু তোমাকে কিন্তু সেইটার রেডি করতে হবে আর কি। 2 নম্বর প্রশ্ন কেমন করে লিখবো, 5 নম্বরের প্রশ্ন বা 6 নম্বরের প্রশ্ন কেমন করে লিখবো, পার্ট কোশ্চেন কেমন করে লিখবো, সব রেডি করতে হবে আর কি। অতএব যারা 11 থেকে 12-এ উঠলে তাদেরকেও শুভেচ্ছা রইল, প্রথম ব্যাচ তোমরা, আশা করি ভালো রেজাল্ট হবে। আর যারা মাধ্যমিক দিয়ে 11-এ উঠলো তাদেরকেও শুভেচ্ছা, তোমরাও এই সিস্টেমের সঙ্গে আস্তে আস্তে মানিয়ে নাও, দেখবে ভালোই লাগবে। অনেক শুভেচ্ছা রইল। আমার এই চ্যানেলটাকে swarupamal সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। এরকম ভিডিও আমি চেষ্টা করছি সময় সুযোগ বুঝে, আমিও সময় সবসময় পাই না, কিছু ক্লাসের ভিডিও 11 এবং 12 নিয়ে আসবো টপিক অনুসারে, খুব চেষ্টা করছি। ইংলিশের পাশে থেকো আর কি, তোমরা সাপোর্ট করো, তাহলে আমি উৎসাহ পাবো। নমস্কার, ধন্যবাদ।